বন্ধুরা, সময় কোনো কিছুর অপেক্ষায় থাকে না, কিন্তু অপেক্ষা সারা জীবন কিন্তু সময়ের আশায় থাকে, তাই না? কারো প্রথম ভালোবাসার মানুষ হওয়ার চেয়ে শেষ ভালোবাসার মানুষ হতে পারা কিন্তু সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। বাস্তবতা হচ্ছে, তুমি যার জন্য কাঁদবে সে তোমার গল্প অন্যের কাছে বলে হাসবে। যদি কেউ তোমাকে না দেখে ভালোবেসে ফেলে, তাহলে সেই ভালোবাসার গভীরতা কিন্তু অনেকটাই বেশি, কারণ সে তোমার সৌন্দর্যকে ভালোবাসেনি, সে ভালোবেসেছে তোমার মনকে। হাত ধরে কিছুক্ষণ চলার নাম ভালোবাসা নয়, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামই হচ্ছে ভালোবাসা। যদি কোনো পুরুষ কোনো নারীকে সম্মান দিয়ে কথা বলে, তবে বুঝতে হবে সে কোনো সম্মানীয় মহিলার গর্ভে জন্মগ্রহণ করেছে। তাকে না দেখে হয়তো থাকতে পারবে, কিন্তু তার কথা না ভেবে এক মুহূর্ত থাকতে পারবে না। এটাই হচ্ছে ভালোবাসা। ভালোবাসা এমন একটা স্বপ্ন যেটা পূরণ করতে দুজন মানুষ লাগে, আর ভাঙতে একজনই কিন্তু যথেষ্ট। স্ত্রী যখন তার স্বামীর থেকে পুরোপুরি সাপোর্ট এবং ভালোবাসা আর সম্মান পায়, তখন কোটি কোটি টাকাও কিন্তু ওই ভালোবাসার কাছে কিছুই না, তাই না? অযথা কাউকে নিজের ভাববেন না, কারণ কাউকে নিজের ভাবলেই কিন্তু হারানোর ভয়টা অনেকটাই বেশি থাকে। কঠিন বাস্তব তো হলো সেটাই যেটা আমাদের সাথে সবসময় ঘটে বা ঘটেছে, সেটা আমরা চাই না, অথচ সেটা মেনে নেওয়া ছাড়া অন্য কোনো আমাদের উপায়ও থাকে না। কেউ ব্যস্ত থাকার কারণে সব কিছু ভুলে যায়, আবার কেউ সব কিছু ভুলে যাওয়ার জন্য দেখবেন নিজেকে ব্যস্ত রাখে। ভালো আছি কথাটা আদতে অনেক খারাপ থাকাকে বয়ে নিয়ে বেড়ায়। ঠক মানুষরা ঠকানোর জন্য সবসময় কিন্তু নরম মনের মানুষগুলোকেই খুঁজে নেয়। বিশ্বাস আর ভালোবাসা এমন একটা জিনিস যার মর্যাদা সবাই কিন্তু দিতে পারে না। ভালো সময় একদিন সবার আসবে, শুধু সময়ের জন্য অপেক্ষা করে থাকতে হয়। আজ আপনি চুপ থাকবেন এই নয় যে আপনি সব কিছু মেনে নিয়েছেন। চুপ আছেন মানে আপনি সঠিক সময়ের জন্য অপেক্ষা করে আছেন। সব ভালোবাসার পূর্ণতা কিন্তু বন্ধুরা পায় না, শুধুমাত্র যারা খুব ভাগ্যবান হয় তারাই সম্পর্কের শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে পারে।
অভিমান কথাটা বেইমানদের জন্য বেমানান, তাদের মুখে এই কথাটা কিন্তু মানায় না। স্বার্থের এই পৃথিবীতে সবাই মন নিয়ে খেলতেই কিন্তু খুব ভালোবাসে, মন দিয়ে ভালোবাসতে কেউ আর জানে না। শারীরিক চাহিদা মেটানোর জন্য মানুষের কিন্তু অভাব নেই, কিন্তু একটা পবিত্র সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যোগ্য মানুষের বড়ই অভাব। সুখ অনেকটা হলো প্রজাপতির মতো, তুমি একে ধরতে চাও, সে পালিয়ে যাবে, কিন্তু তুমি যদি অন্য কিছুতে মনোযোগ দাও তবে সে হয়তো নিঃশব্দে তোমার কাঁধে এসে বসবে। দূরত্ব সৃষ্টি না হলে বন্ধুরা, প্রিয় মানুষের প্রতি ভালোবাসাটা কতটা গভীর তা কিন্তু বোঝা যায় না। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে কেবল কিন্তু নিজেকেই কাঁদতে হয়, তাই না? যাকে ভালোবাসা যায় তার চোখের দিকে তাকালেই সমস্ত পৃথিবী কিন্তু দেখা যায়, কিন্তু সেই ভালোবাসার মানুষটি যখন ছেড়ে চলে যায় তখন কিন্তু পৃথিবীর সব কিছুই অন্ধকারে ঢেকে যায়। ভালোবাসা হলো দায়িত্ব, আর সেটা কখনো একার নয়, এটা একে একে অপরকে কিন্তু ভাগাভাগি করে নিতে হয়। জীবনের প্রতিটি সকাল শুরু হয় কিন্তু আমাদের নতুন নিয়ম দিয়ে, আর প্রতিটি সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা দিয়ে। জীবন একটি সুন্দর যাত্রা, যার প্রতিটি পদক্ষেপই একটি কিন্তু আমাদের নতুন অভিজ্ঞতা এনে দেয়। বন্ধুরা, এখনকার যুগে ভালোবাসা আর বিশ্বাস বলতে কিছু নেই, সবটাই হচ্ছে অভিনয় আর হচ্ছে স্বার্থ। জীবন নিয়ে গল্প লেখা খুবই সহজ, কিন্তু গল্পের মতো করে জীবনটা সাজানো কিন্তু বড্ড কঠিন, তাই না? স্বার্থের দুনিয়া বস, যাকে তুমি ভাববে প্রিয়জন সেই তোমাকে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার শুধুমাত্র প্রয়োজন। ভালোবাসায় কি আছে, সুখ নাকি দুঃখ? যদি সুখ থাকে তাহলে মানুষ ভালোবেসে কেন এত কষ্ট পায়, আর যদি কষ্ট থাকে তাহলে মানুষ ভালোবাসে কেন, তাই না? নিজের জীবনের চেয়ে বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসাবে চোখের জল ছাড়া কিন্তু আর কিছুই পাবেন না, এটা মাথায় রাখবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেকটাই মূল্যবান, আর কমেন্টগুলো করতে আমার ভীষণই ভালো লাগে। সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এতক্ষণ ধরে আমার যে সমস্ত বন্ধুরা আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার ভিডিওটি শুনলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। টাটা।